তাআম্মালিল আমসিলাতা সুম্মা আইয়িন ফিমা ইয়ালি জামউল মুআন্নাসিস সালিমি ওয়াজবিত আখিরাহু। Read the examples and then read the words in the sound feminine plural form with the correct ending. বলছে নিচে এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা উদাহরণ আছে, যে উদাহরণের মধ্যে আমরা দেখতে পাই যে মাফুলটাকে মাফুলটা প্লুরাল করা হয়েছে এবং এই মাফুলটা ইসেম সিঙ্গুলার ফেমিনিন করা হয়েছে প্লুরাল ফেমিনিন। রয়তু সাইয়ারতান, রয়তু সাইয়ারতিন বলছে এটা তো জমা মুয়ান্নাস সালিম, অর্থাৎ sound plural, feminine sound plural. তা এই সাউন্ড প্লুরালটাকে শেষে কি হরকত হবে, কি এরাব হবে, এরাবটা ঠিক রাখতে বলা হয়েছে, এরাবটা ঠিক করতে বলা হয়েছে। আমরা জানি যে ফেমিনিন সাউন্ড প্লুরাল যেটা, এইটার মারফু অবস্থায় পেশ হয়, মানসুব এবং মাজরুর অবস্থায় জের হয়। রয় যা মুসলিমাতুন, রয়তু মুসলিমাতিন, মাররতু বি মুসলিমাতিন। তার মানে মানসুব এবং মাজরুর উভয় অবস্থাতে এটা কি হয়?
জের হয়।
জের হয়। তাই বলছে যে আপনার কারেক্ট এন্ডিং, কারেক্ট এন্ডিং অর্থাৎ শেষটা যেন সঠিক করা হয় কিসের মাধ্যমে? হরকতের মাধ্যমে। তাআলাতিল মুদিরাতু তলিবাতা, শিক্ষিকা ছাত্রীকে জিজ্ঞেস করলো। এখানে শিক্ষিকা ছাত্রীদেরকে জিজ্ঞেস করলো, সেটা বানাতে হবে। তাহলে সালাতিল মুদিরাতু তলিবাতি। করাতুল মাজাল্লাতা, আমি ম্যাগাজিন পড়েছি, ম্যাগাজিনটি পড়েছি, এটা প্লুরাল হবে করাতুল মাজাল্লাতি। এটা হচ্ছে আমাদেরকে দেখানো হয়েছে শেখানোর জন্য। এখন আমরা ব্যবহারিক মানে ব্যবহার এখানে করা হয়েছে, কিন্তু এটাকে আপনার হরকত ঠিক করতে হবে। যেমন সাআলাল আবুল আবনা ওয়াল বানাতি, ওয়াল তি, এখানে হরকত দিতে বল আবনা আ, সাআলাল আবুল আবনা আ, অর্থাৎ বাবা সন্তান এবং ছেলে এবং মেয়েদেরকে কি করেছিলেন? প্রশ্ন করেছিলেন। কাতাবতু হাযিহিল কালিমাতি, আমি এই শব্দগুলো লিখেছিলাম। রাআইতুল আতিব্বা আ অতবিবাতি, আতিব্বা এটা হচ্ছে তবিবুনের প্লুরাল, আর তবিবাতুনের প্লুরাল হচ্ছে তবিবাতি। আমি ডাক্তার এবং মেল এবং ফিমেল ডাক্তারদেরকে দেখেছি। গসালাল ওয়ালাদু সাইয়া, কি হবে? রতা,
ই কোথা?
যেহেতু এটা হচ্ছে সিঙ্গুলার, তাহলে কি হবে? গসালুল ওয়ালাদু সাইয়া রতা, ছেলেটি গাড়িটি কি করলো? ধুলো। গসালাল ওয়ালাদু সাইয়া রতি, এটা প্লুরাল ফেমিনিন, সাউন্ড প্লুরাল। ছেলেটি গাড়িগুলো কি করলো? ধুয়ে ফেললো। পার গাড়িতে পঞ্চাশ টাকা পাবে সে। এরপর আখাস্তার রিয়ালাতি ইয়া বুনাইয়া, হে প্রিয় বৎস, তুমি কি রিয়ালগুলো নিয়েছো? ওই যে এই এটা পড়তে গেলে তো আমার সে গল্প মনে পড়ে, সেদিন বলেছিলাম মনে হয়। তা তুমি এই ছেলে, তুমি কি রিয়ালগুলো নিছে নিয়েছো? সাআলা বেলালুন জুমালা আহু, এখানে হামজার উপরে এরাব হবে, বুঝতে পেরেছেন? হামজার উপরে খালি ছিল, কিন্তু এখানে এরাবটা দিতে হবে, কারণ এখানে আমেলটা কাকে এরাব দিবে? হামজার উপরে এরাব দিবে, হুয়ের উপরে না। কিন্তু হুটা তো হুই থেকে যাবে। বেলাল তার সহপাঠীদেরকে জিজ্ঞেস করেছিল। সাআলাত জাইনাবু জামিলাতিহা, এখানে তায়ের নিচে জের হবে। জায়নাব তার সহপাঠীদেরকে, মানে সহপাঠিনী যেটা ফিমেল, তাদেরকে প্রশ্ন করেছিল। করাতুল কুতুবা ওয়াসুহুফা ওয়াল মাজাল্লাতি, আমি বইগুলো, পত্রপত্রিকাগুলো এবং ম্যাগাজিনগুলো পড়েছি। এগারো নম্বর, রাআইতু ইখওয়াতা হামিদিন ওয়া আখাওয়াতাহু।
আখাওয়াতিহি, তাহুনা, উখতুনের বহুবচন আখাওয়াত। তাহলে কি হবে? আমি হামিদের ভাইদের এবং বোনদেরকে
ভাই বোনদের দেখে।
বোনদের।
দেখেছি। হ্যাঁ, মাজেদা আপা কিছু বললেন?
না ওস্তাদজি, আখোয়াতি হু হবে এখানে, তি হবে ওস্তাদজি।
আখাওয়াতি হবে, কারণ হলো এটা তো মাফুলের জায়গায় আছে, ওই জন্য।
জি।
কারণ ইখওয়াতুনে উখতুনের বহুবচন আখাওয়াত।
জি।
করানা হাদিহি সফাহাতি, আমি এই পৃষ্ঠাগুলো কি করেছি?
পড়েছি।
এখন আমরা পড়েছি।
পড়েছি, তেলাওয়াত করেছি। তাআম্মালাল তাআম্মালিল মিসালা সুম্মা দাখিল হামজাতাল ইস্তিফহামি আলাল জুমালিল আতিয়াতি। বলছে নিচের উদাহরণ দিয়েছি তোমাদের জন্য দুইটা তিনটা, এগুলো ভালো করে একটু ভাবো, দেখো এর মধ্যে কি নিয়ম ফলো করা হয়েছে। অতঃপর নিচের বাক্যগুলোতে ওই উপরের বাক্যের আলোকে নিচের বাক্যগুলোতে হামজাতুল ইস্তিফহাম ব্যবহার করে দেখাও যে কি শিখেছো তোমরা। মদিনা আরবিক তো দুই নাম্বারটা শেষ করেছো, তিন নাম্বার এটাও শেষের দিকে, তা কি শিখলে এটা একটু দেখাও আমাকে, লেখক বলছে। বুঝতে পেরেছেন? তা আমরা দেখাই, দেখে কি শিখলাম। আল বিহারু জামউল বাহরি, এটা সাধারণ, এটা মাদ্দা, এটা হামজাতুল ইস্তিফহাম না। আল বিহারু জামউল বাহরি বলছে বিহার শব্দটা বাহরের
বহু বচন।
বহুবচন। আল বিহারু জামউল বাহরি। এখন আমরা যদি বলি, বলেন তো আত আতিবাউ তবিবুনের বহুবচন আরবি কি হবে? আল আতিবাউ জামউ
তবিবা।
الطبيب جمع أطباء.
তাবিবি, জামউ তবিবি। বুঝতে পেরেছেন এবার? হ্যাঁ, আচ্ছা, তারপর দেখেন এবার প্রশ্নবোধক করতে হবে। আল বিহারু জামউল বাহরি। এখন এইটা কিন্তু নিয়ম না। কোনটা নিয়ম না? যে হামজা পাশাপাশি ডাবল রাখা, এটা নিয়ম না। নিয়ম কি? একটা হামজার মধ্যে আরেকটা হামজা
ঈদগম করা।
ইদগম করা। ইদগম করলে কি করতে হয়? হয় আলিফে মাকসুরা দিতে হয়
অথবা
অথবা মামদুদা দিতে হয়।
মাদ।
মামদুদা মানে মধ্যে মুনফাসিল আর কি। মামদুদা তো মাকসুরা, মামদুদা, মামদুদা মাকসুরা কাছাকাছি, মানে মামদুদা আর মুত্তাসিল মুনফাসিল একই ধরনের প্রায়। তাহলে এখানে হবে কি আল বিহারু জামউল বাহরি। বলছে বিহার কি বাহারের বহুবচন?
এবার আমরা কি শিখলাম সেটা আমরা দেখব। আল আনা খরাস্তা, যে তুমি কি এখন বের হবে, বের হয়েছে, বের হয়ে, এখানে তো বের হবে বলা যাচ্ছে না। তুমি কি এখন বের হয়েছো, বের হবে অর্থটা হলে সুন্দর হতো, কিন্তু এখানে তো মাদি ব্যবহার করে।
বের হবে নাকি ওস্তাদজি? বের হবে।
মাদি।
হুম,
খরাস।
এখানে খরচ তা দিছে। আচ্ছা যাই হোক, তা আমরা তুমি কি আহ, এখন বের হয়েছো, আচ্ছা এটা ফোনে বললে এটা বলা যায়। তুমি কি এখন বের হয়েছো, এটা ফোনে বললে বলা যায়, সরাসরি গেলে বলা যায় না। কারণ কি?
অনলাইনে বলা যায় ওস্তাদ জি, অফলাইনে বলা যাবে।
এ কি কথা বলে,
ওস্তাদ জি অনলাইনে বলা যাবে, অফলাইনে বলা যাবে না।
সামনাসামনি বলা যাবে না, কিন্তু ফোনে বলা যাবে।
জি সেটাই তো বলছি।
মনে করেন এখন আমরা যাব হচ্ছে যমুনা ফিউচার পার্কে। এখন এদিকে আমরা ইঞ্জিনিয়ার এনামুল স্যাররে বললাম যে স্যার আপনি কি বের হয়েছেন? তার বাজে কার মানে বোঝা যাচ্ছে কি উনি বের হলে আমাদের বের হতে হবে, কারণ উনি তো অনেক দূর থেকে আসবে, ঠিক না?
জি ওস্তাদ জি।
ওই জন্য এখানে বলতে হবে কি আল আনা খরস্তা, এখন কি আপনি বের হয়েছেন? আল ইয়াউমা রাজা আবুকা মিন দিমাশকা, তাহলে কি হবে? আল ইয়াউমা রাজা আবুকা মিন দিমাশকা, আজকে, আল ইয়াউম মানে টুডে, তোমার বাবা কি আজ দামেস্ক থেকে ফিরবে, ওই ফিরেছে? তোমার বাবা কি আজ দামেস্ক দামেস্ক থেকে ফিরেছে? আল মুদাররিসু মারিদুন, শিক্ষক অসুস্থ।
অসুস্থ।
আল মুদাররিসু মারিদুন। আল মুদিরু ক্বালা হাকাযা, আল মুদিরু ক্বালা হাকাযা, প্রিন্সিপাল কি এভাবেই বলেছেন? কি বলো তুমি, প্রিন্সিপাল স্যার কি এভাবে বলেছেন?
কাজে।
আচ্ছা ঠিক আছে। আর তলিবুল জাদিদু কাসার হাদাল কুরসিয়া, আর তলিব আর তলিবুল জাদিদু বলছে কি এই চেয়ারটা কি নতুন ছাত্র ভেঙে ফেলেছে?
প্রথম।
ভাঙতেও পারে, অসম্ভব কি। হাদা তলিবু দরাবাকা, তাহলে হাদা তলিবু দরাবাকা, এই ছাত্র কি তোমাকে আঘাত করেছে, তোমাকে মেরেছে? আচ্ছা তারপরে দশ নম্বর উদাহরণ। আচ্ছা দশ নম্বর উদাহরণ বলা হচ্ছে যে তাআম্মালিল মিসাল সুম্মা আজিব আনিল আসইলাতিল আতিয়াতি আলা গিরারিহি।
যে answer the following questions as shown in the example. মানে এখানে একটা উদাহরণ দেয়া হয়েছে, একটা মেসাল বা একটা নমুনা, যে মান খলাকাকা, তোমাকে কে সৃষ্টি করেছেন? তা উত্তর হলো খলাকানিয়াল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন। মান দরাবাকা, তাহলে দরাবানি ইঞ্জিনিয়ার এস এম এনামুল হক, তাহলে আমাকে মেরেছে কে? Engineer S M Enamul sir মেরেছেন। আচ্ছা, মান সাআলাকা, মান সাআলাকা হাযা সুআলা, এই প্রশ্নটি তোমাকে কে করেছে? তাহলে উত্তর কি হবে? সাআলানি কে? ফাতিমাতু হাযা সুআলা,
মাহবুবা আফরোজা।
মাহবুবা।
না, সালানি আহ, ইয়া মেহেদি স্যার উস্তাদ।
আ আরাকাল মুদাররিসু ফিল মাসজিদি, শিক্ষক কি তোমাকে মসজিদে দেখেছেন? আর আকা, তোমাকে কি দেখেছেন? এখানে ফাইল কে? মুদাররিসু, কোথায়? ফিল মাসজিদি। তাহলে এখানে আর আক ও নাম, হ্যাঁ, রোয়ানি, রোয়ানিল মুদার, রোয়ানিয়াল মুদাররিসু ফিল মাসজিদি। এখন এখানে একটা জিনিস শেখানো হচ্ছে যে বেলালুন রোয়া, আন্তা রোয়াইতা, আনা রোয়াইতু। কারণ হচ্ছে বাক্যটা যদি মুবতাদা খবর হয়, অর্থাৎ ফেলের মধ্যে দমিরটা যদি কি হয়, ফাইলটা যদি দমির হয়, তাহলে ফেলটা ওই মুবতাদাটা যা হবে ফেলটাও তাই হবে। যেমন বেলালুন থার্ড পারসন সিঙ্গুলার রোয়া, আন্তা সেকেন্ড পারসন আপনার দমির, এই জন্য রোয়াইতা সেকেন্ড পারসন ক্রিয়া, আনা ফার্স্ট পারসন, রোয়াইতুও কি ফার্স্ট পারসন।
পারসন।
এগুলো কখন দেয়া হয়? আন্তা রোয়াইতা যখন ইমফ্যাসিস দেওয়ার জন্য তখন দেয়া হয়। এরপর আমরা চলে যাচ্ছি এগারো নম্বরে। এগারো এগারো, আচ্ছা দেখি আবার কলম সরতেছে না। তাআম্মালিল কালিমাতাল আতিয়াতা মা'নান অর্থ, মা'নান মানে কি মিনিং,
অর্থ মিনিং,
আর মা'নাহু his meaning, তার অর্থ।
তার অর্থ, তার অর্থ।
মা'নাহা এটা তো ফেমিন, হার মিনিং, কথার কথা। তাহলে মা'নান মানে মিনিং, মা'নাহু তার অর্থ, মা'নাহা তার অর্থ, এটা মাস্কুলিন, এটা ফেমিনিন।
ফেমিনিন।
উস্তাদ দেড় পাতা পড়ায় ফেলাইছেন কিন্তু,
হ্যাঁ
দেড় দেড় পৃষ্ঠা পড়া ফেলেছেন।
ঠিক আছে, আমরা এই পর্যন্ত রাখলাম।
আর না উস্তাদ জি।
আমাদের আজকে রাতে তাজবিদের ক্লাস আছে। আগামী শনিবার কিন্তু আমাদের দুইটা ক্লাস শুরু হচ্ছে ইনশাআল্লাহ।
নতুন ইনশাআল্লাহ।
একটা হচ্ছে ওই তাজবিদের ক্লাস ভোর সোয়া ছয়টায়, আর একটা হচ্ছে রাত সাতটায়।
ভোরবেলা থাকবে।
এটা হলো ফিফটি পার্সেন্ট কোরআনিক গ্রামারের ক্লাস ইনশাআল্লাহ। ক্লিয়ার? হুম। তাহলে আমরা আজকে যাদেরকে দাওয়াত দিয়েছি ইতিপূর্বে তাদেরকে একটু মনে করে দিব যে আজকে সেই দিন, this is the day, the day of judgment.